আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড এত সুন্দর সুন্দর দুইটা কালারের বুটিক্সের ড্রেসগুলো দেখাবো। এক নজর চোখ দিয়ে তাকালে আর অন্যদিকে তাকাতে মন চাইবে না, এত সুন্দর ডিজাইন। জাস্ট বর্ডার লাইনটা দেখুন না, কত সুন্দর বর্ডার লাইন থাকছে। আমরা দুইটা কালারের মধ্যে আজকে এই সুন্দর ড্রেসগুলো দেখাবো। একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা এতটা সুন্দর ক্লিয়ার দোপাট্টা আমরা পাচ্ছি, অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আজকের এই ভিডিওর কালেকশনগুলো অন্ততপক্ষে আপনারা কেউ মিস করবেন না, আশা করি ফুল ভিডিওটা দেখে যাবেন। প্রথমেই আমরা যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, এইটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে চমৎকার মিনাকারি প্রিন্ট করা, এবং এগুলোর ফেব্রিক্সগুলো প্রত্যেকটাই কিন্তু সুইচ ফেব্রিক্সের উপরে থাকবে। এই পেয়ে যাচ্ছি পুরো ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা দেখুন, নিচের পাড়ের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমরা তাতাল দিয়ে কাটিং করা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এখানে কিন্তু ম্যাচিং পানি সিকোয়েন্সের কাজ করা, তাতাল দিয়ে কাটিং লেয়ারের যে ডিজাইনটা এতটা সুন্দরভাবে এই ডিজাইনটা করা হয়েছে, সূক্ষ্ম সুতার কাজ করা, হেভি এমব্রয়ডারি, আর অল বডিতে কিন্তু আমরা এই ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে রিয়াল সুইচ ফেব্রিক্সের উপরে। দেখুন কতটা দারুণ থাকছে এই ড্রেসটা। এটা পুরো ফ্রন্টের ডিজাইন। এখন আমরা ব্যাক সাইডটায় চলে যাব। দুইটা কালারের মধ্যে থাকবে। কিভাবে অর্ডার করবেন, শোরুমের অ্যাড্রেস কোথায়, আমি ফুল ডিটেলসটাই কিন্তু আপনাদেরকে জানাবো। মাঝখানের যে অংশটা দেখতেছেন ওইটাই কিন্তু হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। এখানে কিন্তু মার্জিন করে দেওয়া আছে একটা বর্ডার লাইন। মাঝামাঝি অংশটাতে কিন্তু আমরা স্লিভসের অংশটা পাবো। আর এইটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইডের কাপড়টা, অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে। এখন আমরা দেখাবো হচ্ছে সালোয়ার। এই থ্রি পিসের সাথে যে সালোয়ারটা এসেছে, সালোয়ারটা থাকবে হচ্ছে ভয়েল কটনের মধ্যে, সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব, এবং কালার টোনগুলো কিন্তু সফট কালারের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি। যারা মূলত হচ্ছে একটু ব্রাইট কালারের ড্রেসগুলো পছন্দ করেন, আজকের থ্রি পিসটা আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে। এবং দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায়, ড্রেসগুলো যদি ভালো লেগে যায়, অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করা যাবেন। দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখছেন, সম্পূর্ণ কিন্তু ক্লাসি একটা হেভি এমব্রয়ডারি করা এবং সিম্পল ওয়ার্কের মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে। তো ফুল দোপাট্টা সহ ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই দিই। এইটা চলে আসবে হচ্ছে দোপাট্টা সহ ফুল ড্রেসের ডিজাইনটা, মারাত্মক লেভেলে সুন্দর থাকছে। আরও একটা চমৎকার কালার আছে, চমকপ্রদ ডিজাইন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আরও একটা কালার, যে কালারটা দেখাবো এখন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 2000 টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে লাইট পেস্টেল কালারের ডিজাইনটা, সেই লেভেলের সুন্দর থাকছে এই ড্রেসটা। এটা নিচের পাড়ের ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই, এতটা কিউট একটা ড্রেস। এই ড্রেস যদি আপনি না নেন দেখার পরে পরবর্তীতে কিন্তু আফসোস করবেন। একবার শেষ হয়ে গেলে কিন্তু এত ধরনের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু বারবার শোরুমে আপনারা পাবেন না।
সালোয়ারের কাপড়গুলো কিন্তু বয়েল কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে সফট একটি স্মুথ ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, মারাত্মক লেভেলের সুন্দর থাকছে দোপাট্টাটা, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা। তো দোপাট্টা সহ ফুল ড্রেসটা আপনাদেরকে দেখাই দিই কতটা সুন্দর যে থাকছে এই ড্রেসটা। আসলে যদি না দেখেন বুঝতে পারবেন না আপনারা। এই হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার সিস্টেম, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।